তোমার মতো খারাপ লোক আমি দুনিয়াতে দেখি নাই, তোমার তো নরকেও ঠাঁই হবে না।
আরে বাবা, আমি জানি তো আমার নরকে ঠাঁই হবে না, তা এখন আমি কি করব?
ভালো হবা, ভালো কাজ করবা, মরলে স্বর্গে যাবা।
তোমার দাদু আমার স্বপ্নে আইছিল, বলল যা মন চায় তাই কর, নরকে কোনো জায়গা নাই। আমি নিজে নরকের দেয়ালের উপর বসে আছি।
ভাইজান, মন খারাপ কেন? আজকেও বউ পিটাইছে?
বউ তো প্রতিদিন রাতে মারে, বেলকনিতে একটু শান্তি পাইতাম গরম আসাতে, সেটাও পাই না।
একদিকে বউর মায়ের আর একদিকে গরম, শান্তি পাবেন কেমনে?
আরে না, শীতকালে আপনার খাটের খেসর খেসর আওয়াজ পাইতাম ফ্যানের যন্ত্রণা, এখন সেটাও পাই না।
Bye bye, tata.
এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
গতকালকে সন্ধ্যায় পাত্রপক্ষ দেখতে আসছিল, বকশিস দিয়ে গেছে 2000 টাকা। আব্বুকে বলছি শুক্রবারের আগে আরো একটা পাত্রপক্ষকে আসতে বললো, কারণ ট্যুর দিব তো, 4000 টাকা বাজেট।
অনেকেই আমারে বলেন আমি নাকি আমার বরের সাথে জোরে গলায় কথা বলি, তার সাথে চিল্লাই। বিশ্বাস করেন, আমারও না তার সাথে জোরে কথা বলতে ভালো লাগে না, কিন্তু তার সাথে যখন আমি আস্তে কথা বলি তখন সে কি করে দেখেন, জান, ও জান, শুনছো? দেখেছেন? এইবার দেখেন, জান, কখন থেকে ডাকছি, কানে কথা যাচ্ছে না?
সরি জান, কি হয়েছে?
চা খাবো।
আচ্ছা, আমি এখনই যাচ্ছি। ও, লাল চা খাবা না দুধ চা খাবা?
লাল চা।
ঠিক আছে।
এইবার দেখেছেন তার সাথে আমার জোরে কথা কেন বলা লাগে?
জানেন, এই দুনিয়ায় কেউ ঠকতে ঠকতে সবকিছুই শিখে যায়, আবার কেউ ঠকাতে ঠকাতে নিজের সবটুকু শেষ করে ফেলে। আর এটাই হচ্ছে দুনিয়ার সবচাইতে কঠিন বাস্তব কথা।
মরত ফোয়া অক্কলল্লাই হইদ্দি, ঘরত মিদ্দে যদি বউ অক্কলর লগে যদি হইজ্জে বাজে, একবারে হান ফাতিয়েরে উনি থাকিবে, হনো সুয়াল জবাব ন গরিবে, একবারে মানে চুপ মারি থাকিবে। তারপরে সুন্দর গরি বাজারত যাইবে গই, যাইয়েরে 5-10 কেজি মাছ আনি ইতিরে দিবে। খোদার হন্নি ওরে হাঁদা হাঁদিবো দে, মানে কিছু হইতে ফাইত্তো নু, সইতে ফাইত্তো নু, শুধু খোদার হরফ দিবো দে তোঁয়ারে। মানে ইতি আর জীবনত জান যাইবো গই, তোঁয়ার লয় আর হইজ্জা গইত্তো নু। মানে সাহস ইতি ফাইত্তো নু আর। ইতি মাছ ইন কুটতে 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 তালা অই যাইবো গই দে না।
ভাবি, শুনলাম আপনি নাকি ফোন কিনবেন, তা কি ফোন কিনবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, আমি একটা আইফোন কিনবো, আপনার জানা কোনো ভালো কাস্টমার আছে?
আরে ভাবি, কি উল্টা পুল্টা কথা বলতেছেন, কাস্টমার তো হইলেন আপনি।
আরে অরুণ ভাই, আমি তো কাস্টমার খুঁজতেছি কিডনি বিক্রি করে আইফোন কিনবো তার জন্য।
অরুণ ভাই, আজকে আপনার বাসায় এত শান্তি, ভাবি কি বাসায় নাই?
আরে ভাবি, ঘরে শান্তি তখন থাকে যখন বউ বাইরে থাকে অথবা বউ চার্জিং এ থাকে। এখন বউ চার্জিং এ আছে।
ভাবি চার্জিং এ আছে মানে? ও, বুঝতে পারছি, ভাবি ফোন চার্জ দিচ্ছে।
আরে না ভাবি, 2 ঘন্টা ধরে তার মা আর বোনের সাথে কথা বলতেছে, আর 1 ঘন্টা হয়ে গেলেই ফুল চার্জ হয়ে যাবে।